ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনে আসতে চলেছে mahashivratri. আমাদের হিন্দু ধর্মাবলীদের কাছে এই shivratri হলো খুবই গুরুত্বপূর্ণ একটি উৎসব। এই দিন শিব ভক্তরা সারাদিন উপোস করে ভগবান শিবের পুজো করে থাকেন। তারা বিশ্বাস করেন mahashivratri উপবাস করলে মনস্কামনা পূরণ হয় ও ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায়। বিবাহিত মহিলারা তাদের দাম্পত্য জীবনে সম্প্রীতির ভারসাম্য বজায় রাখার জন্য এই ব্রত পালন করে থাকেন। আর অবিবাহিতরা ভগবান শিবের মতো জীবনসঙ্গী পাওয়ার আশায় এই উপবাস করে থাকেন বলে মনে করা হয়। অনেকে এই দিন সারাদিন উপোস থেকে রাতে বাবার মাথায় জল ঢালেন এবং সকালে চার প্রহরের পুজো হয়ে যাবার পরে প্রসাদ গ্রহণ করে নিজেদের ব্রত ভঙ্গ করেন। কিন্তু সবার পক্ষে সারাদিন নির্জলা উপবাস করা সম্ভব নয়। অনেকে ব্যস্ততার কারণে, অনেকে আবার অসুস্থতার কারণে সারাদিন উপোস থাকতে পারেন না। তাহলে তারা কি খেয়ে shivratri ব্রত সম্পূর্ণ করবেন? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে পারবো যারা shivratri দিন উপোস থেকে পুজো দিতে পারবেন না, তারা উপোস করলে shivratri দিন কি কি খেতে পারবেন, এই নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় যাওয়া যাক। যে কোনো উপবাস বা shivratri উপবাসে সবচেয়ে বেশি প্রচলিত খাবার হলো সাবুদানা। এটি দিয়ে তৈরি করে আপনারা নানা রকম খাবার খেতে পারেন, যেমন সাবুদানার খিচুড়ি, সাবুদানার পায়েস, চীনাবাদাম সাবুদানা পকোড়া, এক চিমটে সিন্দুক লবণ দিয়ে সাবুদানা ভাজা ইত্যাদি বানিয়ে আপনারা খেতে পারেন। ফল, প্রতিটি পুজো ও উপবাসে ফল খাওয়া যায়। এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু খালি পেটে খাবেন না, তাতে অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থেকে যায়। খিদে পেলে ফলের স্যালাড, ফলের শেক বানিয়ে খেতে পারেন। এছাড়াও বাদাম, আখরোট, খেজুর, কিশমিশ ও শুকনো অ্যাপ্রিকটের বিভিন্ন ধরনের শুকনো ফলও খেতে পারেন। এছাড়াও এই বিশেষ দিনে ভক্তরা শিবলিঙ্গকে দুধ দিয়ে স্নান করান, কারণ ধর্মীয় হিন্দু গ্রন্থ অনুসারে জানা যায় ভগবান শিব দুধ পছন্দ করেন। সুতরাং mahashivratri উপবাসের সময় দুধ খাওয়া যেতেই পারে। তাই shivratri উপবাসের সময় দুধ দিয়ে তৈরি মিষ্টি বা পানীয় যেমন বাদাম কি ক্ষীর, সাবুদানার ক্ষীর ও মাখনে কি ক্ষীর ইত্যাদি খেতে পারেন। কিন্তু দোকানের কোনো রকম মিষ্টি আপনারা খাবেন না, চেষ্টা করবেন বাড়িতে নিজে হাতে তৈরি করে তারপরেই খাবেন।
এছাড়াও মহাশিবরাত্রির উপবাসে সেরা খাবারগুলির মধ্যে একটি হলো আলু। আলু যাবতীয় পদ এই দিন খেতে পারেন, তবে তা অবশ্যই নিরামিষ হওয়া বাঞ্ছনীয়। এর মধ্যে আলু টিক্কি, আলুর পকোড়া, আলুর খিচুড়ি ও মিষ্টি আলুর চাট খেতেই পারেন, তবে পেঁয়াজ, রসুন বা কোনো আমিষ উপাদান না দিলেই হলো। বন্ধুরা, উপোস করলে শরীর শুকিয়ে যায়, ক্লান্ত মনে হয়, তাতে হজম প্রক্রিয়া এবং কিডনির উপর চাপ পড়ে। এই পরিস্থিতিতে অনেকটা জল খেতে হয়। মনে রাখবেন, সাধারণ জল খাওয়ার চেয়ে ডাবের বা নারকেলের জল এই সময় খাওয়া ভালো। তাতে শরীর আর্দ্র হয়, পেট ঠান্ডা হয় এবং শরীরে বেশ কিছু পুষ্টিগুণ পাওয়া যায়। ডাবের জল ঠান্ডা বলে আপনারা যদি না খেতে চান তাহলে যে কোনো অন্য ফলের রস এই সময় আপনারা খেতে পারবেন, কিন্তু দোকান থেকে বা বাজার থেকে কোনো রকম প্যাকেজিং ফ্রুট জুস কিনে একদমই খাবেন না। বন্ধুরা, আপনারা যারা উপোস করছেন তারা এই দিন ভুল করেও চাল, গম, ডাল, সাদা নুন খেতে নেই, আমিষ খাওয়ার। এছাড়াও রসুন, পেঁয়াজ খাওয়াও নিষিদ্ধ। অর্থাৎ অনেকের মনেই এই প্রশ্ন থাকে যে শিবরাত্রির দিন সারাদিন উপোস থেকে রাতে কি ভাত রুটি খাওয়া যাবে? তো তাদের ক্ষেত্রে বলছি না বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন শিবরাত্রির দিন আপনারা ফলাহারি করবেন, ভাত রুটি একদমই খাবেন না এবং এর পাশাপাশি আমিষ কোনো রকম খাবার খাবেন না, আর নেশাজাতীয় কোনো দ্রব্য আপনারা এই দিন গ্রহণ করবেন না। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। এমন আরও অনেক ঠাকুরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। অন্য ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।